এই শুনো, আজকে কিন্তু বাসায় আসছিলাম। এক মাস ধরে মাথায় চিন্তা, বিরিয়ানি রান্ধুম বিরিয়ানি রান্ধুম, কিন্তু ওই যে আলসেমি আর একটু ভয় ভয়ও লাগতেছিল। তাও আজকে মনে করলাম যা হইছে হইছে, চলো কিচেনে ঢুকে যাই। গেলেই কাইটা ফেললাম পেঁয়াজ, আলু, আদা রসুন বাটাই ছিল, সাথে মরিচের গুঁড়া, জিরা, হলুদ, গরম মশলা, বিরিয়ানির মশলা আর টক দই সবই রেডি। দেখো রান্না কিন্তু শিখাইতে আই নাই, নিজের জন্য প্রথমবার রান্না করতেছি। তেল ছিটাইয়ে কপালে লাগতেছিল বারবার, রাগে ভিডিও ঠিকমতো করতে পারি নাই। তাও একটা একটা কইরা বলি শুনো। আগে সরিষার তেল গরম কইরা আলুগুলা ভেজে আলাদা কইরা রাখলাম, তারপর পেঁয়াজ ভেজে অর্ধেক বেরেস্তার জন্য রাখলাম, বাকি তেলে দিয়া দিলাম বাটা আদা রসুন, মরিচের গুঁড়া, জিরা, লবণ, ভালো কইরা কষাইলাম। তারপর তার মধ্যে অর্ধেক বিরিয়ানির মশলা দিয়া আরও কষাইলাম লাল লাল কইরা। তারপর গরুর মাংস আর টক দই ঢুকাইয়া দিছি, ভালো কইরা নাড়াচড়া কইরা কষাই নিলাম। এরপর যখনই হালকা সেদ্ধ হইল ওই ভাজা আলু দিয়া আবার কষাইলাম, তারপর পানি দিয়ে ঢাইকা রাখলাম। ঝোলটারে আলাদা কইরা ওই ঝোলে ধুইয়া রাখা চাল তেলে একটু ভেজে নিলাম, সাথে 6টা কাঁচামরিচ দিলাম। তারপর মাংস, আলু, চাল একসাথে কইরা বাকি মশলা ঢুকাই দিলাম। ঢুকাইয়া দিলাম মানে একসাথে অ্যাডজাস্ট করে দিলাম। ঢাইকা রাখলাম হালকা আছে প্রায় 30 মিনিট। শেষে ওপরে বেরেস্তা ছিটাই দিলাম, ব্যাস রেডি মোর বিরিয়ানি। সবাই খাইয়া কইলো, ওই এইটা তো একদম দোকানদার লেভেলের হইছে। তাও শেষ কথা তোমরাই কও, রান্নায় কোনো ভুল আছিল না? তোমাদের মতামত শুনেই বুঝতে পারবো যে আমার রান্নাটা আজকে কতটা সুস্বাদু হতে পারে। মাঝে মধ্যে না খেয়েও কিন্তু দেখেও প্রশংসা করা যায়।